দেখুন এটার আমরা বিরোধিতা করে এর মধ্যে রেলমন্ত্রীকে আমি চিঠি দিয়েছি এটা একটা অযৌক্তিক অমানবিক একটা ব্যবস্থা আমি নিজে রেলমন্ত্রকে মন্ত্রী যিনি অশ্বিনী বৈষ্ণবকে চিঠি দিয়েছি আমাদের দলের পক্ষ থেকে বিভিন্ন স্টেশনে তার আমরা স্মারকলিপি জমা দিয়েছি আমরা প্রতিবাদ করছি কারণ আমাদের প্রত্যেকের একটা শারীরিক সমস্যা আছে কল অব দ্য নেচার আমাদের মেনে চলতে হবে আমাদের শারীরিক ক্রিয়া প্রতিক্রিয়া যদি সরকার মানতে রাজি না হয় এর থেকে দুঃখে তিনি থাকতে পারে না তাই ভারতবর্ষের রেল মন্ত্রককে আমি বলেছি তারা আপাতত বন্ধ রেখেছে তারা চালু করবার আগে আমি নিজে আবার এই দাবি করতে থাকব এই এলাকার যারা যাতায়াত করেন সেই জাতিদের নিয়ে আমরা আন্দোলন করতে চাই তাদের আহ্বানে আমরা অংশগ্রহণ করতে চাই রাজনীতি বড় কথা নয় এটা মানুষের সুযোগ আমরা যে যাই রাজনীতি করি না কেন মানুষের যে জৈবিক প্রক্রিয়া মানুষের যে শারীরিক প্রক্রিয়া সেইখানটাই আমরা হস্তক্ষেপ করতে পারি না বলে আমি মনে করি তাই সাধারণের সুবিধার্থে যা যা করার দরকার সব করবে এর মধ্যে আমরা এটাও বলেছি বলেছিল আমি নিজে দু তিনবার চিঠি দাও হয়ে গেল যে এই যে মুর্শিদাবাদ মালদা দিনাজপুর মুসলমান অধুষিত জেলাগুলো এখানে ঈদ ঈদের পর আবার বকরিদ চলে এসছে সেই বকরি হাজার হাজার লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিকরা ফিরে আসে তাদের পরিবারের সঙ্গে আনন্দ করতে চার দিন পাঁচ দিন ছ দিন সাত দিন তারা থাকে তাদের জন্য বিশেষ ট্রেনের ব্যবস্থা করা হোক এটাও আমার দাবি আগে করেছি আবার আমি করছি এবং এটা